সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আবারও চলে এলাম আরও একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো Lebur Achar। আর এই Lebur Achar তৈরি করতে কোনো রকম তেল লাগে না। এই Lebur Achar সারা বছর সংরক্ষণ করে রেখে খেতে পারবে। Lebur Achar যতটা পুরান হবে ততটাই খেতে কিন্তু মজাদার হবে। তো কিভাবে Lebur Achar তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি প্রায় নয়টা লেবু নিয়েছি এখানে। তো লেবুগুলো কাঁচা পাকা মিলিয়ে নয়টা লেবু নিয়েছি। তো লেবুগুলো আমি প্রথমে নর্মাল পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিব। তো এক এক করে লেবুগুলো আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো লেবুর আচারের জন্য পাকা লেবু দিয়ে আচারটা করলে খুব ভালো হয়। তো আমার এখানে কাঁচা পাকা দুটোই আছে, তো দুটো মিলিয়েই আমি এখানে আচারটা তৈরি করব। তো প্রথমে আমি ভালোভাবে লেবুগুলো নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। তো এখন আমি লেবুগুলো কেটে নেব। তো দুই পাশটা একটু ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। দেখো কিভাবে কেটে নিচ্ছি। এখন আমি মাঝখান থেকে লেবুটাকে দুই পিস করে নিব। এখন ছোট ছোট করে স্লাইস করে কেটে নিব, যতটা সম্ভব ছোট করে কেটে নিতে পারো। তো আমি সব লেবুগুলো এরকম করে ছোট ছোট করে কেটে নিব। তো দেখো ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি আমি যতটা পেরেছি। তো আবারও একটা লেবু নিয়ে নিলাম কাটার জন্য। এই Lebur Achar কিন্তু খুবই মজাদার। তেল ছাড়া যদি এরকম Lebur Achar তৈরি করে খাওয়া যায় কতটাই না ভালো হয়। আর এই Lebur আচারটা কিন্তু ঘরে সংরক্ষণ করে অনেক দিন ধরে খাওয়া যায়। আর যতটা পুরাতন হয় এই লেবুর আচারটা ততটা কিন্তু মজাদার হয়। Lebur Achar কিন্তু খিচুড়ি কিংবা গরম ভাতের সাথে ভর্তার সাথে খেতে খুবই মজাদার। পোলাও, বিরিয়ানি যে যেরকম খেতে পছন্দ করো সব কিছুর সাথে কিন্তু এই লেবুর আচারটা খাওয়া যায়।
খুবই মজার একটা আচার। তো আমাদের তো মাঝে মাঝে সবার কম বেশি ঘরে জ্বর হয়ে থাকে, যখন জ্বর হয়ে থাকে তখন কিন্তু আমাদের মুখের রুচি থাকে না, খেতে ভালো লাগে না। সেই পর্যায়ে যদি এই লেবুর আচারটা পাওয়া যায় খেতে কিন্তু খুবই ভালো লাগবে এবং লেবু খেলে কিন্তু মুখের রুচি ফিরে আসে। তো কথা বলতে বলতে লেবুগুলো আমার ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গিয়েছে দেখো। তো এই পর্যায়ে আমি লেবু আচারের জন্য একটা মশলা তৈরি করব। মশলা তৈরি করার জন্য এখানে আট দশটা শুকনো মরিচ নিয়েছি। তো আমি একটু ঝাল ঝাল করেই তৈরি করব। ঝাল ঝাল আচার খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা যে যেরকম আচার তৈরি করবে সেই পরিমাণ অনুযায়ী এখানে ঝাল ব্যবহার করতে পারো, কমিয়ে বাড়িয়ে। তো এখানে আমি একটু ঝাল বেশি দিলাম। তো মরিচগুলো আমি মিডিয়াম আছে হালকা করে আগে ভেজে নিব, তারপরে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু আচারে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। তো আচারের মূলত হলো পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে কিন্তু আচারটা খেতে ভালো লাগে না। তো আমার এগুলো হালকা করে আমি ভেজে নেওয়ার পরে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা করার পরে কিন্তু এগুলো খুবই সুন্দর মচমচে হয়ে যাবে। তো এই পর্যায়ে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব লেবুগুলো ব্লেন্ড করার জন্য। তো এগুলো চুলার উপরে থাক। তারপরে দেখো এখানে চলে আসলাম লেবুগুলো ব্লেন্ড করার জন্য। তো সব লেবুগুলো আমি ব্লেন্ডারে ঢেলে নিলাম। এখন এই পর্যায়ে এখানে আধা কাপ পরিমাণে পানি দিয়ে দেব লেবুর মধ্যে। তো ঢাকনাটাকে সুন্দর করে আটকে ব্লেন্ড করে নিলাম। তো দেখো একদম মিহি করে আমি লেবুগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে একটু দানাদার থাকলে কোনো সমস্যা নাই।
করে নিতে পারো। তো আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে এক কাপ পরিমাণে আমি চিনি দিয়েছি। তো তোমাদের ঘরে যদি গুড় থাকে গুড় দিয়েও আচারটা তৈরি করে নিতে পারো। তো আমি গুড়ের মতো মানে ক্যারামেল তৈরি করে নেব প্রথমে। তো অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম চিনির মধ্যে। তো এখন প্রায় পাঁচ পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে চিনিগুলো জাল করে মানে গুড়ের মতো তৈরি করব, জাস্ট ক্যারামেলের মতো। তো দেখো নেড়ে চেড়ে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে যদি গুড়টা ব্যবহার করা যায় তাহলে কিন্তু আচারটা খেতে আরও বেশি ভালো হয়। গুড়ের আচার খেতে কিন্তু খুবই মজাদার। তো আমার ঘরে গুড় ছিল না, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। তো দেখো একদম গুড়ের মতো হয়ে গিয়েছে। তো এখন আমি যে লেবুগুলো ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দিলাম। তো লেবুগুলো দেওয়ার পরে দেখো আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসতেছে। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দুই চা চামচের মতো। তারপরে দিয়ে দিলাম এক চা চামচের মতো বিট লবণ। বিট লবণটা দেওয়ার কারণে আচারটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর এখানে দেখো আমি যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে কোনো ভিনেগার লাগবে না, কারণ লেবু লেবু কিন্তু অনেক দিন ঘরে সংরক্ষণ থাকে। এটা একটা টক অ্যাসিড জাতীয় জিনিস, তো এখানে কোনো ভিনেগার কিছুই লাগবে না। এক বছর পর্যন্ত এই আচারটা তৈরি করে সংরক্ষণ করে খেতে পারবে। তো এগুলো দেওয়ার পরে প্রায় পাঁচ মিনিটের মতো আমি আবারও জাল করে নিব। তো জাল করতে করতে হ্যাঁ আচারটা একটু আশ আশ যখন আঠালো আঠালো ভাব হয়ে আসবে তখন বোঝা যাবে যে আচারটা তৈরি হয়ে গিয়েছে। তো আমি কিছুক্ষণ পর পরই নেড়ে আচারটা তৈরি করে নিলাম। তো তোমাদের সামনে একটু পরিবেশন করে দেখাই কতটা সুন্দর হয়েছে। খুবই আঠালো আঠালো হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে লেবুর আচারের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, তোমরা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারো, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা করি। আল্লাহ হাফেজ।